সাবধানে থেকো, হিন্দি হবে সাবধান রহো। সাবধানকে হিন্দিতে বলা হয় সাবধান, থাকোকে বলা হয় রহো। আপনি খুব বুদ্ধিমান, হিন্দি হবে আপ বহুত বুদ্ধিমান হো। আপনি হিন্দি হয় আপ, খুবকে বলা হয় বহুত, আর বুদ্ধিমানকে হিন্দিতে বলা হয় বুদ্ধিমান। একই। আপনি খুব দয়ালু, হিন্দি হবে আপ বহুত দয়ালু হো। আপনি হিন্দি হয় আপ, খুবকে বললাম বহুত, এবং দয়ালু একে হিন্দিতে বলা হয় দয়ালু, ঠিক আছে। তারপরে সে খুব পরিশ্রমী, হিন্দি হবে ও বহুত মেহনতি হে। সে হিন্দি হয় ও, খুব মানে হয় বহুত, এবং পরিশ্রমী একে হিন্দিতে বলা হয় মেহনতি, ঠিক আছে। তারপর আমার আশা আছে, হিন্দি হবে মুঝে আশা হে। মুঝে আশা হে, আমার জায়গায় বসবে মুঝে। আশাকে হিন্দিতে বলা হয় আশা, ঠিক আছে। কি আশাকে বলা হয় হে। তারপর হতাশ হও না, হিন্দি হবে নিরাশ মাথো। নিরাশ মাথো, হতাশকে বলা হয় নিরাশ, আর হও না একে হিন্দিতে বলা হয় মাথো। তারপরে দাঁড়িয়ে আসো কেন, হিন্দি হবে খাড়ে কিউ হো। খাড়ে কিউ হো, দাঁড়িয়ে হিন্দি হবে খাড়ে, আসো কেন হিন্দি হবে কিউ হো, ঠিক আছে। তারপর চিৎকার করা বন্ধ করো, হিন্দি হবে চিল্লানা বন্ধ করো। চিৎকার করা একে হিন্দিতে বলা হয় চিল্লানা, আর বন্ধ করো একে হিন্দিতে বলা হয় বন্ধ করো, ঠিক আছে। তারপর আমার মনে নেই, হিন্দি হবে মুঝে ইয়াদ নেই হে। আমার এখানে হিন্দি হবে মুঝে, আর মনে নেই একে হিন্দিতে বলা হয় ইয়াদ নেই হে, ঠিক আছে। তারপর আমি কিছু খেতে চাই, হিন্দি হবে মে কুছ খানা চাহতা হুঁ। এবং কোনো মেয়ে বললে বলবেন মে কুছ খানা চাহতি হুঁ, ঠিক আছে। আমি মানে হলো মেয়ে, কিছুকে বলা হয় কুছ, এবং খেতে চাই একে হিন্দিতে বলা হয় খানা চাহতা হুঁ, মেয়ে বললে বলবেন চাহতি হুঁ, ঠিক আছে। এটা নিজে করো, হিন্দি হবে এ খোদ করো। এটা হিন্দি হয় এ, আর নিজেকে হিন্দিতে বলা হয় খুদ, আর করকে বলা হয় করো, ঠিক আছে। তারপর আমি কেন, হিন্দি হবে মে কিউ। মে কিউ, আমি মানে হলো মে, কেনকে বলা হয় কিউ, ঠিক আছে। এটার দাম কত, হিন্দি হবে ইসকা কিমত কিতনা হে। এটার হিন্দি হবে ইসকা, দামকে হিন্দিতে বলা হয় কিমত, আর কতকে বলা হয় কিতনা হে, ঠিক আছে।
আমাকে ডেকেছে হিন্দি হবে মুঝে বোলায়া হে, মুঝে বোলায়া হে। আমাকে হিন্দি হয় মুঝে, আর ডেকেছে হিন্দি হয় বোলায়া হে। খুব ভালো, একে হিন্দিতে বলা হয় বহুত আচ্ছা, বহুত আচ্ছা। ভুলে যেও না হিন্দি হবে ভুল মাত জানা, ভুল মাত জানা। ঠিক আছে। তারপর আমি একমত নয় হিন্দি হবে মে সহমত নেই হুঁ। আমি হিন্দি হলো মে, একমতকে হিন্দিতে বলা হয় সহমত, আর নয় এর মানে হলো নেই হুঁ। এরপর কি হিন্দি হবে ইসকে বাদ ক্যা, এরপর হিন্দি হয় ইসকে বাদ। ঠিক আছে। আর কি কে বলা হয় ক্যা। এটা ভালো নয় হিন্দি হবে ইয়ে আচ্ছা নেই হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, ভালোকে বলা হয় আচ্ছা, আর নয়কে মানে বললাম নেই হ্যায়। তারপর আমাকে বিশ্বাস করো হিন্দি হবে মুঝে বিশ্বাস করো। আমাকে হিন্দি হয় মুঝে, বিশ্বাসকে হিন্দিতে বলা হয় বিশ্বাস। ঠিক আছে। তারপর করকে বললাম করো। কি হয়েছিল হিন্দি হবে ক্যা হুয়া থা, ক্যা হুয়া থা। কি কে।